কেমন আছেন সবাই আপনারা? অনেকবার চেষ্টা করলাম, উপায় নাই। আমাদের এখানে প্রচণ্ড ঝড়ো বাতাস, এই জন্য বারবার ইলেকট্রিসিটির প্রবলেম, চলে যাচ্ছে, আবার আসছে, আবার যাচ্ছে, আবার আসছে। আজকে ভিডিও দিতে চেয়েছিলাম, কি কি জানো,
সলিড কেস খেয়েছি। আর হলো কি, চোখে চোখে কথা হবে, মুখে কিছু বলো না, কি গান?
চোখে চোখে এত কথা মুখে কেন বলো না, আর প্রিয়তমার মা সং
এত কথা মুখে মুখে কিছু বলো না মনে হয়। হুম।
দিতে চেয়েছিলাম, কিন্তু ইলেকট্রিসিটির প্রবলেমের জন্য বারবার বসছি আর বারবার চলে যাচ্ছে বিদ্যুৎ, এই জন্য আর ইচ্ছা ছিল কিন্তু উপায় নাই। বারবার কারেন্ট যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। আমরা কয়বার বসলাম, দুই তিনবার তো বসলাম।
হ্যাঁ।
দেবের একটা গান, সলিড কেস খেয়েছি, হই হই হই।
রিমঝিম ধারাতে চাই মন হারাতে। অবশ্য রিমঝিম ধারা এখন বাইরে হচ্ছে।
<chuckles> আমাদের এখানে বৃষ্টি মানে হচ্ছে ভাই, বা ঝড়ো বাতাস, এই জন্য এই বাতাসের জন্য বারবার ইলেকট্রিসিটি চলে যাচ্ছে, মানে বিদ্যুতের আজকে সমস্যা, এই বিদ্যুৎ যাচ্ছে আসছে যাচ্ছে আসছে।
রানা ইসলাম ভাই দেবের ফ্যান লয়।
হ্যাঁ, রানা ইসলাম ভাই দেবের ফ্যান। তো দেবের একটা গান আনার কথা ছিল ভাই, সলিড কেস খেয়েছি, আর কি সলিড কেস খেয়েছি, প্রিয়তমার মা সং
আমাদের এখানেও সেম, বারবার কারেন্ট কি আসতেছে, এখন কারেন্ট নেই।
যাইতেছে আসতেছে, এখন কারেন্ট নাই। আমার এখানে তো একটু আগেই কারেন্ট আসলো, এই যে এখনই কারেন্ট আসলো। তো এই জন্য চিন্তা করলাম যে ভিডিও তো আজকে আর আপলোড দেওয়া সম্ভব না, কারণ বারবার পিসি বন্ধ হয়ে যাচ্ছে, সম্ভব না। এই জন্যই চিন্তা করলাম যতটুকুই ইলেকট্রিসিটি থাকুক নিউজ তো দিতে পারবো যে আজকে ভিডিও কেন আসলো না, অনেকেই তো বলতে পারে
বাংলাদেশের কোথায়? রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ।
ভিডিও কেন আসলো না, বলে দাও
কি?
ভিডিও কেন আসলো না।
তুমি তো বললাই যে বিদ্যুৎ চলে যাচ্ছে বারবারের জন্য ভিডিও আনে না।
রানা ভাইরা বলতে পারে যে ভিডিও ইচ্ছা করেই আনেনি।
না।
তারপরে রিপন ভাইও বলতে পারে যে ইচ্ছা করে ভিডিও আনেনি। ইচ্ছা করে না ভাইজান, আসলে সমস্যা, বিদ্যুতের অনেক সমস্যা। আজকেই এরকম সমস্যা, এই বাতাস হচ্ছে বাইরে অনেক, বৃষ্টিও হচ্ছে, এই জন্য কারেন্ট নাই, এই জন্য ভিডিও বানাতে বসছিলাম, বারবার চেষ্টা করে ব্যর্থ হয়েছি, এই জন্য আর রিস্ক নেব না। ইনশাল্লাহ কালকে আসবে।
আপনাদের ওখানে বৃষ্টি কেমন হচ্ছে ভাইজান? আমি ফার্স্ট টাইম ইউটিউব লাইভে আসলাম। <chuckles> আচ্ছা, আচ্ছা। আপনি আসলে আমাদের জন্যই ফার্স্ট টাইমই করতেছেন সবকিছু, বোঝা যাচ্ছে। আপনি রাতের বেলা তো আসেন না ইউটিউবে, ফেসবুকে থাকেন। রাতের বেলা নোটিফিকেশন যখন আমাদের নোটিফিকেশন যায় তখন আপনি চেক করতে আসেন। ধন্যবাদ রানা ভাই। রানা ভাই তো যে কয়েকটা গান দিছিলেন সে কয়েকটা গান তো আমরা আপলোড অলরেডি দিয়ে দিছি, তাই না? হ্যাঁ, রানা ভাইয়ের প্রত্যেকটা গানই আপলোড দেওয়া আছে।
হ্যাঁ।
যাই হোক, এটা বলার জন্যই আসছিলাম। 2-3টা ভিডিও অলরেডি হাতে আছে, ওটা করব। কালকে আপলোড দিয়ে দেবো, আজকে তো হবে না। আর যারা যারা আরো ভিডিও চান কমেন্টে দিতে পারেন। লাইভের কমেন্ট থাকে না, পরে খুঁজে পাই না। অন্য কোনো ভিডিওতে কমেন্ট করে দিবেন, তাইলে খুঁজে পাবো। আর যারা যারা আমাদের ভিডিও দেখেন তারা তো দেখেনি। সত্যি বলছি, আমি ফেসবুকে রিলস আপলোড করে ওখানে রিলস দেখি, ওখানে লাইক করি, নোটিফিকেশন।
তো তুমি তো ঠিকই বলেছো তাহলে।
হ্যাঁ, আমি তো জানি, নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে এখানে চলে আসলাম। আমি জানি তো আপনি ফেসবুকেই থাকেন রাতের বেলা। আমরা যখন আসি কমেন্ট করছিল একটা কমেন্টে,
কিন্তু তুমি কিভাবে বুঝলে? ও,
কমেন্টে। আর যখনই আমাদের ভিডিও আপলোড হয় তখন রানা ভাই সবার আগে দেখে। রানা ভাই, তারপরে রিপন, রিপন ভাই, তারপরে আরেকজন আছে সবুজ ভাই, হ্যাঁ, তারপরে আরো কয়েকজন আছে।
এটা আবার কোন সং, কি গান?
I love you title সংটা দেবেন। ও
কোনটা?
আরে I love you মুভির গানটা মনে হয়। I love you love you love না কি এটা, এটা না গানটা?
ওটা তো ও মধু I love you.
না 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 না, I love you. আরে I love you movie, I love you title song আছে, দেব আর পায়েলের সম্ভবত।
কি জানি।
হ্যাঁ হ্যাঁ, দেব আর পায়েলেরই I love you. যাই হোক, ইউটিউবে খুঁজে নেবো না, খুঁজে নিয়ে আপলোড দিয়ে দেবো অবশ্যই। বাজে কটা? 9:30।
যাই হোক, যারা যারা আমাদের ভিডিও দেখেন রেগুলারলি, আজকে কথা দিছিলাম যে প্রিয়তমার মা সং আসবে আর সলিড কেস খেয়েছি এটা আসবে, কিন্তু বিদ্যুতের আজকে ডিস্টার্বের জন্য আজকে আর কোনো ভিডিও আসবে না। তবে আমরা ভিডিও যদি বৃষ্টি চলে যায়, যদি বিদ্যুৎ আর যদি না জ্বালায়, তাহলে আজকে আমরা ভিডিও কমপ্লিট করে রেখে দেবো, কালকে আপলোড দিয়ে দেবো। কালকে 6টা থেকেই বা তারও আগে থেকে 5টা, 4টা 5টা থেকেই 3-4টা ভিডিও আপলোড দিয়ে দেবো কালকে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরে ভাবি না দেবদার ভক্ত, ভাবি নিজেই জানে না I love you কোন মুভি টাইটেল সং। হ্যাঁ, ওই ভুলে গেছে, ও নৌছান মেলায় ছোট ছিল তো এই জন্য ভুলে গেছে। তবে আমি জানি দেবের I love you মুভির I love you গানটা আছে,
না, I love you movie দেখেছি কিন্তু গান ওরকম মনে নাই।
আছে। আর হচ্ছে দেব আর পায়েল আছে, দেব আর পায়েল আমার খুব ভালো মনে আছে।
দেব যা ঝাল খাওয়াবে দেবকে, মরিচ লঙ্কা ভাত, লঙ্কা আর ভাত।
ও ওই তো দেখাইছি তাহলে ছবি।
ছবি দেখেছি তো, কিন্তু গান তো ওরকম জানি না।
আমাদের এখানে 9টা বাজছে। ও হ্যাঁ, আধা ঘন্টা ইয়া। তবে দেবের I love you মুভির আমার I love you গানটা ভাল লাগে, তার থেকে বেশি ভাল লাগে একটা গান, সেটা হচ্ছে সোনু নিগম আছে না ভাই, যেটাই ওই যে মন মানে না, মন মানে না, এই গানটা বেশি ভাল লাগে। আসলে দেবের I love your মধ্যে এই মন মানে না যেটা স্লো সোনু নিগম যেটা গাইছে এটাই বেশি ভাল লাগে। আর দেবের আরো অনেক গান ভাল লাগে, ওর এই যতগুলা স্যাড সং আছে প্রত্যেকটা গানই ভাল লাগে। আর দেবের বিশেষ করে পাগলু সিরিজে যে কটা গান আছে, পাগলু, পাগলু 2, তারপরে খোকা বাবু, খোকা 420, রোমিও, সবগুলা গানই ভালো।
তারপরে আরেকটা কি গান আছে, সনিয়ে তু জানি তু না কি গান?
হ্যাঁ, সোনিয়ে তু, ওটা খোকা বাবু ছবির গান, সোনিয়ে তু জানিয়ে তু তেরে লিয়ে দিল দিবানা, হ্যাঁ এটাই। যাই হোক, এটাই ছিল নিউজটা দেওয়ার, যে রিপন ভাই, রানা ভাই, যারা আপনারা রিকোয়েস্ট করেছিলেন যে গান নিয়ে আসার জন্য, তো আজকে এই বিদ্যুতের সমস্যার জন্য আনতে পারলাম না, এই জন্য আমি যে আমার লাইভের এই টাইটেল দিয়ে দিছি, কি জানো, প্রচন্ড বাতাসে ভিডিও আকাশে।
<chuckles>
মানে প্রচন্ড বাতাস হচ্ছে তো ভাই, এই জন্য ভিডিও আকাশে চলে গেছে, এখন করার মতো উপায় নাই।
তোমার নামই তো আকাশ।
আমার নামও আকাশ, আমিও চলে গেছি আকাশে প্রচন্ড বাতাসে।
যাই হোক ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অবশ্য প্রচন্ড বাতাসে তুমি আকাশেই উড়িয়ে যাবে, যে বডি তোমার।
অত লড়াস নেই যে লাইভও কাঁপে যাচ্ছে। আকাশে বেশি লড়ালে কিন্তু কাঁপেই যায়। হ্যাঁ, বুঝতে হবে। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। আর যান ফেসবুকে ফেসবুক চালান, ডিস্টার্ব করলাম শুধু শুধু। আল্লাহ হাফেজ। যাও।